গল্পের নাম মনের মানুষ, পর্ব সংখ্যা ৯, কলমে সাঁঝবাতি। সারা ঘরে একবার চোখ বুলিয়ে আহিলি দেখে নিল কোথাও কোনো জিনিস পড়ে আছে কিনা। আজকেই ফেরার দিন, তাই বেরোবার আগে রিসোর্টের রুমের প্রতিটি কোণা চেক করে দেখে নিল কোথাও কোনো জিনিস পড়ে আছে কিনা। ব্যাগপত্র নিয়ে আহিলি যখন রিসোর্টের বাইরে এসে দাঁড়ালো তখন সকলে প্রান্তিকের সাথে কথা বলে নিচ্ছে। আহিলিরা সকলে চলে গেলেও প্রান্তিক দোল উৎসব হওয়া অবধি এখানে থাকবো। আহিলি গিয়ে দাঁড়াতে প্রান্তিক মৃদু হেসে বলল, আপনার জন্যই কিন্তু বাকিরা থাকতে রাজি হলো না। শান্তিনিকেতন এলেন অথচ বসন্ত উৎসবে থাকতে পারলেন না, এর থেকে লজ্জার ঘটনা আর হয় না। ওর আর কি দোষ বলো প্রান্তদা, এখানে হয়তো ওর মনের রং দেওয়ার কেউ নেই, তাই কলকাতা ফিরে যাচ্ছে। ওখানে তো আবার। অনুশ্রীর দিকে তাহলে তাকাতেই অনুশ্রী চুপ করে গেল। সপ্তক ঘড়ি দেখে জানালো এবার বেরোতে হবে। আগে থেকে গাড়ি বুক করে রাখা ছিল, যেটা আহিলিদের জন্য অপেক্ষায় ছিল। সকলে গাড়িতে ওঠার পর আহিলি গাড়িতে উঠবে ঠিক তখনই প্রান্তিক পিছন থেকে বলল, আপনার সাথে একটা কথা ছিল, কিন্তু আজ তো বলার সময় পেলাম না। আমায় আবার কি বলবেন? আহিলির প্রশ্নে মুচকি হেসে প্রান্তিক বলল, ট্রেনের টাইম অনুযায়ী আপনি যদি আপনার মূল্যবান সময়ের মধ্যে থেকে 10 মিনিট ব্যয় করেন তাহলে তেমন কোনো ক্ষতি হবে না। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে আহিলি একটু গাড়ির কাছে গিয়ে ওদের বলল, প্রান্তিকের সাথে কয়েকটা কথা বলেই ও এখনই ফিরে আসবে। সকলে অবাক হলেও কিছু বলল না আহিলিকে। আহিলি প্রান্তিকের সামনে দাঁড়াতে প্রান্তিক আবার বলে হাসল। গেটের সামনে গাড়িটা দাঁড়িয়ে ছিল আর আহিলি আর প্রান্তিক সেখানে এলো। সেটা রিসোর্টের প্রায় পিছনের দিকে একটা বড় কৃষ্ণচূড়া গাছের নিচে সিমেন্ট দিয়ে বাঁধানো বসার জায়গা করা। আহিলি হয়তো এখানে আসতো না, কিন্তু প্রান্তিকের জন্য ওদের ট্যুরটা স্পেশাল হয়ে উঠেছিল। তাই আহিলি কোনো দ্বিমত না করে এখানে এসেছে। আহিলি আর প্রান্তিক দুজনই মুখোমুখি দাঁড়িয়ে প্রান্তিক কিছু বলতে গিয়েও আটকে যাচ্ছে, বারবার উসখুস করছে নিজের মধ্যে। আহিলি একবার হাত ঘড়ির দিকে তাকিয়ে বলল, আপনি যদি সত্যি কিছু বলতে চান তাহলে বলুন প্রান্তিক, এবার কিন্তু লেট হচ্ছে আমার। আমি সরি ফর that. আসলে কি বলবো ঠিক বুঝে উঠতে পারছি না, কোনোদিন এরকম হয়নি তো আমার সাথে, তাই আপনি ঠিক কি বলতে চাইছেন প্রান্তিক? সত্যি বলতে গিয়ে আহিলি, আমি বরাবরের বরাবরের প্রাণখোলা একজন মানুষ, তাও যে আজ কেন এত হেজিটেট করছি কে জানে। এবার বলি তাহলে, প্লিজ বলুন। ওদিকে ওরা কি ভাবছে কে জানে। আহিলি, আমি চাই আমাদের কন্ট্যাক্ট থাকুক। এরপরেও আমি হয়তো আপনাকে বোঝাতে পারছি না ঠিকঠাক কী করে তা বলছি। এই কয়েকটা দিনে আমার মনে আপনার জন্য একটা জায়গা তৈরি হয়েছে। এবার আপনি বলবেন মাত্র কদিন এটা কী করে পসিবল? আমি নিজেও অবাক হয়ে গেছি জানেন, যে আমি আজ অবধি কোনো মেয়ের প্রতি আকর্ষিত হইনি, সে আমি মাত্র কয়েকটা দিনে কী করে আপনার প্রতি দুর্বল হয়ে পড়লাম। আসলে যার সঙ্গে হৃদয়ের যোগসূত্র থাকে তার সাথে বেশি দিন চেনা জানা না থাকলেও একটা টান অনুভব হয়। আমি জানি না আপনার প্রতি তৈরি হওয়া আমার অনুভূতিগুলোর কী নাম, তবে আমি চাই তারা স্বীকৃতি পাক। আপনি হয়তো আমায় নিয়ে এসব ভাবেন না, কিন্তু চাইলে তো সব হয় না, তাই না? আমাদের মধ্যে যদি কন্ট্যাক্ট থাকে তাহলে হয়তো কথা বলার মাধ্যমে আমরা একে অপরকে আরও ভালোভাবে চিনে নিতে পারবো। তারপর যা হয় দেখা যাবে। অনেকগুলো কথা একসাথে বলে দম ফেলল প্রান্তিক। আহিলি একেবারে স্থবিরের মতো দাঁড়িয়ে আছে। প্রান্তিক যে হঠাৎ এরকম কিছু বলবে তা আহিলির ধারণার বাইরে ছিল। নিজেকে কিছুটা ধাতস্থ করে আহিলি বলল, কথার ভালোই জাল বুনতে পারে, সোজাসুজি নাম্বার না চেয়ে এভাবে। আহিলির কথায় প্রান্তিক ঘাড়ে এক হাত রেখে হাসল। আহিলি ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ধীর গলায় বলল, আমি সোজাসুজি কথা বলাই পছন্দ করি প্রান্তিক, তাই যা বলার এখনই বলে দিচ্ছি। সরি টু সে, বাট আমার পক্ষে আপনার সাথে কন্ট্যাক্ট রাখা পসিবল না। না, এমনটা নয় যে আমি আপনার সাথে কথা বলতে চাই না, কিন্তু আপনি যে উদ্দেশ্যে যোগাযোগ রাখতে চান সেটা পসিবল নয়। আমি already committed and it's a love relation. আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি, সামনে বিয়ে করব। কথাটা শুনে হয়তো আপনার খারাপ লাগবে, কিন্তু যা বলার সোজাসুজি বলাই ভালো। প্রান্তিক প্যান্টের পকেটে হাত গলিয়ে সেদিনের সেই পোড়ামাটির গয়নার সেটটা বের করছিল। এই মুহূর্তে এটাই উপহার হিসেবে দিতে চেয়েছিল আহিলিকে, কিন্তু আহিলির কথাগুলো শুনতে প্রান্তিকের হাত আপনা আপনি থেমে গেল। কোনো রকমে বলল, I am extremely sorry Ahili, আসলে আমি জানতাম না আপনি কমিটেড। এই কদিন আপনাকে তেমনভাবে কারোর সাথে এত ফোনে কথা বলতে শুনিনি, তাই আসলে আমি। It's okay, আপনার বিষয়টা জানার কথা নয়। আমরা হয়তো অন্যান্য প্রেমিক প্রেমিকাদের মতো টাইম স্পেন্ড করি না, কিন্তু একটা পোক্ত সম্পর্ক আছে আমাদের। প্রান্তিক হঠাৎই মাটি থেকে একটা ফুল কুড়িয়ে নিল, তারপর সেটা আহিলের দিকে এগিয়ে দিয়ে বলল, পারলে আপনার সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখতাম, কিন্তু সেটা সম্ভব নয়। মাত্র কদিনে আমি দুর্বল হয়ে পড়েছি। এরপর কথা বললে হয়তো আরও আকর্ষিত হব, কিন্তু এটা হয় না। এই ফুলটা নেবেন আহিলি, এই শান্তিনিকেতন ভ্রমণের স্মৃতি হিসাবে সারা জীবন কাছে রাখবেন। আর মনে করবেন প্রান্তিক নামের একটা ছেলে আপনাকে যাওয়ার আগে ডেকে হঠাৎই কী সব আবল তাবল বলেছিল।
আইলি গেটের দিকে এগিয়ে গেল। প্রান্তিক পিছনে ফিরে রিসোর্টের বাগান হাঁটতে লাগলো। একেবারের জন্য ফিরে তাকালো না। আকাশের দিকে তাকিয়ে প্রান্তিক মনে মনে বলল, আপনাকে ভুলে যাওয়া অসম্ভব আহিলি। অল্প কয়েকদিনের পরিচয় হলেও আমি যে সত্যি ভালোবেসেছি আহিলি। হাওড়া স্টেশনে এসে যখন ট্রেন থামলো তখন সন্ধ্যা নামছে। আহিলি স্টেশন নেমে ঋষভকে কল করলো। আহিলি নিজে ঋষভকে ফোনে জানিয়েছিল যে ওকে নিতে আসতে হবে। এভাবে ট্যাক্সি নিয়ে বাড়ি ফেরা ভীষণ মুশকিল। দীর্ঘ ট্রেন যাত্রার পর সকলেই ক্লান্ত, তাই স্টেশন থেকে বেরিয়ে একে অপরকে বিদায় জানিয়ে যে যার বাড়ি ফিরে গেল। আহিলি ঋষভের বলে দেওয়া জায়গায় দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। প্রায় আধা ঘন্টা পর ঋষভ এর গাড়ি এসে থামলো আহিলির সামনে। ব্যাগগুলো পিছনের সিটে রেখে আহিলি এসে বসলো সামনে। ঋষভ ড্রাইভিং সিটে বসে আহিলির দিকে তাকিয়ে বলল, কেমন হলো ঘোরা? দারুণ, সব বলবো তোমায় তুমি, তবে তোমার তো আবার সময় হয় না। তোর কাল কখন সময় হবে বললি না? আজ সূর্য কোন দিকে উঠেছে বলো তো? না মানে তুমি নিজে থেকে মিট করতে চাইছো তো ভালোই হয়েছে, আর মিট করার কি দরকার? কাল সকালে আমি নিজেই তোমার বাড়ি যাব। মামনির জন্য কত কি কিনেছি সেগুলো দিতে হবে তো নাকি? বাড়িতে বলা যাবে না। ওকে, তুই কাল মায়ের সাথে দেখা করে আমার সাথে বেরোস তাহলেই হবে। ওকে স্যার, আপনি যেমন বলবেন। কথায় কথায় আহিলির বাড়ির সামনে এসে থামলো গাড়িটা। আহিলি গাড়ি থেকে নামার আগে কৌতূহলী গলায় বলল, কি ব্যাপার বলো তো? কোনো সারপ্রাইজ দিতে চাও নাকি ভালো ভালো? আমি ওয়েট করে রইলাম। আইলির মনে প্রান্তিকের জন্য একটু হলেও খারাপ লাগা ছিল, কিন্তু এখানে ওর কিছুই করার নেই। তবে ঋষভের কথা শুনে আহিলি ভীষণ খুশি, ভালোই হয়েছে ওখানে আর থাকেনি।
পরদিন সকাল হতে আহেলি স্কুটি নিয়ে পৌঁছে গেল ঋষভের বাড়িতে। বরাবরের মতোই সবার আগে ওর মামনি ঘরে গেল। আহেলির দেওয়া উপহারগুলো যখন ওর মামনি খুলে দেখছে তখন আহেলি বলল, তিনি কোথায় গো মামনি? কোথায় আবার, নিজের ঘরে। তুই বরং ওর জন্য কেনা পাঞ্জাবিটা নিজের হাতেই দিয়ে আয়। তবে একটু আগে একটা মেয়ে এলো ওর সাথে দেখা করতে, ঋষি বলল। মেয়েটা নাকি ওর কলেজের বন্ধু, কী জন্য বাড়িতে ডেকেছে। মামনির কথায় অবাক হলো আহেলি। ঋষভের যে মেয়ে বন্ধু থাকতে পারে তা ওর জানা ছিল না। তাও আহেলি সবসময়ের মতোই আর কোনো দিকে না তাকিয়ে এগিয়ে গেল ঋষভের ঘরের দিকে। আহেলি ভেবেছিল ঋষভ এই কদিনের দূরত্বে ওর গুরুত্বটা উপলব্ধি করেছে আর ওর জন্য কোনো সারপ্রাইজের ব্যবস্থা করেছে। তবে সেই সারপ্রাইজ যে এমন হবে তা ওর ধারণার বাইরে ছিল। ঘরের দরজা।